প্রতিদিনের মতো আজকের পাঠেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। কোনো ক্ষুদ্রতম সংখ্যা হতে এক বিয়োগ করলে বিয়োগফল নয়, বারো ও পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা সেটি আমাদের কিন্তু বের করতে হবে। সংখ্যা হতে যদি আমরা এক কমিয়ে দিই, ধরুন সংখ্যাটা একশো একাশি, সেই একশো একাশিকে যদি আমরা এক কমিয়ে দিই তাহলে থাকবে কত? একশো আশি। সেই একশো আশিকে যে বিয়োগফলটা, এটা তো আমাদের বিয়োগফল, সেই বিয়োগফলটা হচ্ছে একশো আশি। একশো আশিকে নয়, বারো এবং পনেরো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফলে ভাগ শেষে শেষে শূন্য থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। কোনো ক্ষুদ্রতম সংখ্যা আমরা মনে করলাম সংখ্যাটি একশো একাশি, সেখান থেকে এক বিয়োগ করলে বিয়োগফল যা হবে তাকে নয়, বারো এবং পনেরো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে শূন্য। এখানে আমরা অপশন টেস্ট করেও করতে পারি, কিন্তু অপশন টেস্টের থেকে সব থেকে যে সুবিধাটা হবে, আমরা যদি লসাগু করি, এই তিনটি লসাগু করলে আমাদের একবারে অ্যান্সারটি বের হয়ে যাবে। নয়, বারো এবং পনেরোর যদি আমরা লসাগু করি, এখানে তিন দিয়ে যাবে, তিন তিনে নয়, তিন চারি বারো, তিন পাঁচা পনেরো, আর যাবে না। তাহলে চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট আর যদি আমরা এখানে তিন গুণ করি তাহলে পাবো আমরা তিন ষাট একশো আশি। তাহলে আমাদের এইগুলো দিয়ে যদি আমরা, যেহেতু লসাগু, আর এইগুলো দিয়ে ভাগ করলে একশো আশিকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু এক যেহেতু বিয়োগ করার কথা বলেছে তাহলে এখানে আমাদের এক যোগ করে দিতে হবে। আমাদের সঠিক অ্যান্সার হবে একশো একাশি, এই ক নম্বর। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? সমকোণী ত্রিভুজ তো আমরা মোটামুটি সবাই জানি, তারপর আমি একটি চিত্র এঁকে বোঝানোর চেষ্টা করছি। ধরুন এই একটি সমকোণী ত্রিভুজ, আমরা কিভাবে বুঝবো যে কোনটি সমকোণী ত্রিভুজ? কারণ এটা সরল রেখা, সরল রেখার উপরে যে একটি লম্ব থাকে তার এই যে খান, এইখানটায় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। সমকোণটা আপনার এরকম ভাবেও থাকতে পারে, এরকম ভাবে। তাহলে আমরা কোথায় নব্বই ডিগ্রি কোণ আছে? এই যে লম্ব বরাবর এই গোড়া, এখানে নব্বই ডিগ্রি কোণ আছে, আর এখানে একটি কোণ আছে, আর এখানে একটি কোণ আছে। এই মোট তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। কিন্তু সমকোণে কিন্তু এই একাই নব্বই ডিগ্রি, আর বাদ বাকি এই দুইটি কোণ মিলে হবে নব্বই ডিগ্রি। আমাদের প্রশ্নে কি বলেছে?
সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে, এই যে সমকোণের বিপরীতে, বিপরীত কে? এই কোণ আর এই কোণ, বিপরীত একটি কোণ কত? পঞ্চাশ ডিগ্রি, যে কোনো একটি কোণ, নাম বলেনি, আমরা মনে করলাম এই কোণটি পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? অপর কোণ কে? এই অপর কোণ এইটি, এটি কত হবে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি আর এই পঞ্চাশ ডিগ্রি, নব্বই আর পঞ্চাশ কত? একশো চল্লিশ ডিগ্রি। বিয়োগ করলে আমরা কত পাবো এখানে? চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর চল্লিশ। একটি বর্গের ক্ষেত্রফল ষোলোশো বর্গ মিটার, এর পরিসীমা কত আমাদের বের করতে বলেছে। পরিসীমা মানে তো চারিপাশ। আমরা একটি বর্গ এঁকে নেই, ধরুন এই বর্গ, এই বর্গের বলেছে ক্ষেত্রফল, মানে বর্গের ভিতরে কত? ষোলোশো বর্গ মিটার। এখন আমাদের এই চারিপাশ বের করতে হবে। আমরা জানি বর্গের পরিসীমার সূত্র হচ্ছে বর্গের পরিসীমা ফোর এ, বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ। আর যেহেতু বর্গের প্রত্যেকটি বাহুর মান সমান, তাহলে প্রত্যেকটির মান হবে এ। আর ক্ষেত্রফল হচ্ছে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার। আমাদের তথ্যে ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা যদি এই ক্ষেত্রফলের ভিতরে কিন্তু এ স্কোয়ার আছে, এখান থেকে যদি ক্ষেত্রফলের মানও দেওয়া আছে আবার অক্ষরেও কিন্তু দেওয়া আছে, তাহলে আমরা এটি কিন্তু চলক, চলকেও দেওয়া আছে আবার সংখ্যায়ও দেওয়া আছে। এই চলক থেকে যদি আমরা এর মানটা বের করে আনতে পারি, তাহলে কিন্তু আমরা এর মান এই ফোরের জায়গার পরে যে এ এইখানে বসিয়ে দিলে চারের সাথে যদি আমরা গুণ করি আমাদের কিন্তু পরিসীমা চলে আসবে। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে এর মানটা বের করতে হবে। আমরা একটি সমীকরণ গঠন করব, এ স্কোয়ার সমান সমান ষোলোশো, এটা তো আমরা লিখতে পারি, কারণ এটিও ক্ষেত্রফলের সূত্র আর এটিও ক্ষেত্রফল। এরপরে আমরা যদি এখানে এ রাখি আর এ স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যায়। এবারে ষোলোশো রুট করলে আমরা কত পাবো? আমরা যদি রুট করি, রুটের নিয়ম হচ্ছে জোড়ায় কাটতে হবে, দুই জোড়া করে আমরা কাটলাম, জোড়ায় কাটতে হবে, এই এক জোড়া আর এই এক জোড়া। আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ম্যাজিক ম্যাথ, সেখানে যদি আপনারা প্রবেশ করেন আপনারা এই বর্গের শর্টকাট টেকনিক সেখান থেকে শিখতে পারবেন। এখন আমরা একে এমন একটি সংখ্যা দিয়ে স্কোয়ার করতে হবে যা এর সমান বা ছোট। তাহলে কত? তিনের স্কোয়ার করলে নয়, চারের স্কোয়ার যদি আমরা করি ষোলো, পাঁচের স্কোয়ার করলে কিন্তু পঁচিশ, এর থেকে বড় হয়ে যাবে, তাহলে পাঁচ আমরা নেব না। এরপরে আমরা এক জোড়া এখানে নামাবো আর এর ডাবল করব, কিন্তু এখানে তো শূন্য, ডাবল করলে এর সাথে তো আর ভাগাভাগি করা যাবে না। যদি ডাবল শূন্য দেখেন তাহলে একটি শূন্য এখানে নিয়ে নেবেন, তাহলেই অ্যান্সার চলে আসবে। তাহলে কত? চল্লিশ। আমরা এখানে পেলাম কত? চল্লিশ। তাহলে এর মান পেলাম আমরা চল্লিশ, আর আমাদের পরিসীমা ছিল ফোর এ, তাহলে ফোর গুণ এর মান হচ্ছে চল্লিশ। আমরা যদি এখানে গুণ করি তাহলে পাবো চারি চারি ষোলো, একশো ষাট। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর একশো ষাট।
ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে এখানে কিন্তু ছয়শো বারো টাকায় ব্যাগটি বিক্রয় করেছে, তাহলে এটি হচ্ছে বিক্রয় মূল্য, এটি হচ্ছে বিক্রয় মূল্য। আমাদের বের করতে হবে ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। মানে এখানে দেখা যাচ্ছে দুইশো টাকা এবং ছয়শো টাকা, অলরেডি কিন্তু পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাতে কিন্তু টাকা ছয়শো বারো টাকা এসেছে। লাভ করতে হবে আমাদের দশ পার্সেন্ট, তার মানে ছয়শো বারো থেকে আরো বেশি টাকা। এই অপশনটি আর এই অপশনটি কিন্তু আমরা দেখেই বলে দিতে পারবো, এই দুটো প্রথমবারই বাদ। এরপরে আমরা যেহেতু আমরা লাভ করব, কিন্তু লাভ আর ক্ষতি কিন্তু আমরা সবসময় ক্রয় মূল্যের উপরে ধরি, আর ক্রয় মূল্য এখানে নেই, আমাদের আগে ক্রয় মূল্যটা বের করতে হবে, তার উপরে আমরা দশ পার্সেন্ট লাভ ধরলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা মনে করলাম ক্রয় মূল্য এক্স, এখানে আমাদের সমীকরণ গঠন করি প্রশ্ন মতে এক্স হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে কিন্তু ক্ষতি হয়েছে কত, পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে এক্স মানে ক্রয় মূল্য এত, এর ক্ষতি কত পনেরো পার্সেন্ট সমান কয় টাকায় আমরা বিক্রয় করেছি ছয়শো বারো টাকা। এই লাইনটি যদি আপনি বুঝেন তাহলে কিন্তু আপনার কাছে অঙ্ক একদম সোজা। এক্স ক্রয় মূল্য, ক্রয় মূল্যের কত ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্যের পনেরো পার্সেন্ট আমরা বাদ দেবো ক্রয় মূল্য থেকে, যেটা পাবো সেটা কি বিক্রয় মূল্য, কারণ ক্ষতি হওয়ার পর এত টাকায় বিক্রয় করা হয়েছে। এক্স মাইনাস এক্স এর মানে গুণ পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই নিচে থাকবে একশো, আর এখানে হবে ছয়শো বারো। এরপরে এখানে আমরা কি পাই, এখানে থাকবে পনেরো এক্স আর একশো, ছয়শো বারো। লসাগু করলে আমরা পাবো একশো এক্স আর পনেরো এক্স সমান সমান ছয়শো বারো। আমরা যদি এখানে বিয়োগ করি পঁচাশি এক্স আর একশো সমান ছয়শো বারো, কাটাকাটি করলে সতেরো এবং বিশ, পাঁচ দিয়ে কাটলে তাহলে কত পেলাম সতেরো। একবারে যদি আমরা লিখি সতেরো এক্স, আর এটা তো ওই পাশে গেলে গুণ হবে ছয়শো বারো গুণ বিশ। এরপরে আমরা এখানে এক্স কে রেখে দিলাম ছয়শো বারো গুণ বিশ ভাগ সতেরো, সতেরো দিয়ে যদি আমরা ছয়শো বারো কাটি তিন সতেরো একান্ন থাকবে দশ আর দুই একশো দুই, ছয় সতেরো একশো দুই, ছয়ত্রিশ দুগুণে বাহাত্তর, সাতশো বিশ টাকা। এটা কিন্তু ক্রয় মূল্য, এটা কিন্তু ক্রয় মূল্য আমাদের। তাহলে এর উপরে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট লাভ করার পর কত টাকা হয় আমাদের বের করতে হবে। তাহলে এক সাতশো বিশ প্লাস সাতশো বিশ এর বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট, এটা করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে সাতশো বিশ গুণ উপরে দশ পার্সেন্ট উঠিয়ে দিলে একশো, কাটাকাটি যদি আমরা করি থাকবে বাহাত্তর, বাহাত্তরের সাথে যদি আমরা সাতশো বিশ যোগ করে দিই পাবো সাতশো বিরানব্বই। আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর সাতশো বিরানব্বই।
এটি একটু মোটামুটি একটু কঠিন টাইপেরই অঙ্ক, কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছে। রেল লাইনের পাশে একটি তাল গাছ রয়েছে। ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন, একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন কত সময় ওই তাল গাছটি অতিক্রম করবে? প্রশ্নটা আমি আরেকবার পড়ছি। রেল লাইনের পাশে একটি তাল গাছ আছে, ধরুন এটা রেল লাইন, এর পাশে একটি তাল গাছ আছে, এটা একটি তাল গাছ, এই একটি তাল গাছ আছে, আর রেল লাইনের পাশ দিয়ে গিয়েছে। এখন ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, মানে এক ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার যাবে ধাবমান, মানে এক ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে একটি ট্রেন যাচ্ছে, যার লম্বা হচ্ছে কত মিটার? একশো পঞ্চাশ মিটার। এই ধরুন ট্রেনটি যাচ্ছে, ট্রেনটি হচ্ছে একশো পঞ্চাশ মিটার লম্বা এই ট্রেনটি। প্রশ্নে বলেছে এই তাল গাছটি অতিক্রম করতে ট্রেনের কত সময় লাগবে। ট্রেনটি একশো পঞ্চাশ মিটার, এই ট্রেনটি যখন এই গাছের প্রথমে মুখ, ট্রেনের মুখ যখন এই গাছের সাথে স্পর্শ, মানে গাছের গাছের সাথে স্পর্শ তো আর করবে না, গাছের সাথে দিয়ে সামনে যাবে। প্রথম যখন এখানে তার মুখটি আসবে একবার পরাপর, তারপর থেকে কিন্তু সেই পুরো ট্রেনটি এই গাছের এই পাশ থেকে বের হয়ে যাবে। যখন এই ট্রেনের এই লেজ এখান থেকে বের হয়ে সম্পূর্ণ বের হয়ে এই পাশে আসবে, তখন কিন্তু এই তাল গাছটি সে অতিক্রম করবে। তাহলে সে কতটুকু জায়গা অতিক্রম করলো? যেহেতু ট্রেনটি একশো পঞ্চাশ মিটার, সে একশো পঞ্চাশ মিটার জায়গা কিন্তু অতিক্রম করলো। এখন আমাদের এই একশো পঞ্চাশ মিটার যেতে কত সময় লাগবে আমাদের বের করতে হবে। এখানে কিন্তু কিলোমিটার থেকে আমাদের মিটারে আসতে হবে। কিলোমিটার থেকে মিটারে, এই অঙ্ক আমি আগেও করিয়েছি, কিলোমিটার থেকে মিটারে যাওয়ার সূত্র হচ্ছে পাঁচ ভাগ আঠারো। এটা দিয়ে আমাদের এই যে ঘন্টা থাকবে তাকে গুণ করতে হবে। আর যদি মিটার থেকে আমরা কিলোমিটারে যাই, ধরুন এখানে আছে মিটারে, বের করতে হবে কিলোমিটারে, তখন কি করবেন, উপরে আঠারো নিচে পাঁচ দ্বারা আপনি সেই মিটারকে গুণ করবেন। তাহলে এখানে আমাদের কিলোমিটার আছে কত, পঁয়তাল্লিশ গুণ আমরা কি করব, মিটারে যাব, কারণ যেহেতু ট্রেনটিও আছে মিটারে, আর আপনি তো অতিক্রম করবেন একশো পঞ্চাশ মিটার, কিলোমিটার তো আপনি পৌঁছতেই পারলেন না, তার জন্য আমাদের মিটার নিয়ে আসতে হবে, মিটার পার সেকেন্ড, আর কিলোমিটার হয় পার ঘন্টা। তাহলে আমরা কত গুণ করবো এখানে, পাঁচ ভাগ আঠারো। আঠারো দিয়ে যদি আমরা একে কাটি, আঠারো দুগুণে ছয়ত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, তাহলে তিনবার তো যাবে না, যাবে আড়াইবার, দুই দশমিক পাঁচ। সেটা পাঁচ আমরা গুণ করি সাড়ে বারো মিটার। এটা কিন্তু প্রতি সেকেন্ডে যাবে, প্রতি সেকেন্ডে, পার সেকেন্ড, পার সেকেন্ডে সে সাড়ে বারো মিটার যাবে। তাহলে আমাদের যেতে হবে একশো পঞ্চাশ মিটার। একশো পঞ্চাশ মিটার যেতে কত সময় লাগবে? আচ্ছা, সাড়ে বারো মিটার যায় কয় সেকেন্ডে? এক সেকেন্ডে। তাহলে এক মিটার যায় কত সেকেন্ডে? এর হাফ। আবার একশো পঞ্চাশ মিটার যায় কত সেকেন্ডে?
তাহলে গুণ হবে উপরে। এরপরে তোমরা কাটাকাটি করি, কাটাকাটি আমরা সহজভাবে যদি করে নেই যে আমরা যদি দশমিকটা উঠিয়ে দিই, একশো পঞ্চাশ গুণ দশমিক উঠালে উপরে দশ গুণ আর নিচে কত হবে দুইশো পাঁচ। এবার আমরা কাটাকাটি করতে হবে আমাদের, আপনারা জাস্ট দশমিকটা উঠিয়ে নেবেন, তাহলে দশ গুণ করলে দশমিক উঠে যাবে। পাঁচ দ্বারা কাটলে পাঁচ, তিন পাঁচ পনেরো আর শূন্য, আর এখানে পাঁচ দ্বারা কাটলে পাঁচ দুগুণে দশ আর পাঁচ পাঁচ পঁচিশ। একেও পাঁচ দ্বারা কাটলে হবে দুই, একে পাঁচ দ্বারা কাটলে হবে পাঁচ, এই পাঁচ থেকে তিরিশে কাটলে হবে ছয়, তাহলে ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, তাহলে সঠিক অ্যান্সার হবে বারো সেকেন্ডে ট্রেনটি তালগাছ অতিক্রম করতে পারবে। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।